আমার সেনাবাহিনীকে নিয়ে next time if you speak like that, then you will face some other music. অর্থাৎ আপনি গণতন্ত্রের কথা বলে সন্ত্রাসী কথাবার্তা আর বলবেন না। You are a barrister, mind your language. আমি বুকে বুক চেতে গুলি নিয়ে আমি ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব। ব্যারিস্টার ফুয়াদের এই বক্তব্যকে আমি তীব্র নিন্দা জানাই। আপনি ক্যান্টনমেন্ট ওরা উড়িয়ে দেওয়ার মতো কোনো যোগ্যতা রাখেন না। সুতরাং next time, Barrister Fuad, if you talk like that, I have been talking from thousand eight thousand kilometer. Bangladesh সেনাবাহিনী is an institution. রণাঙ্গন থেকে শুরু করে এই ছত্রিশে জুলাই ক্যাপ্টেন্স, লেফটেন্যান্টস, জেসিওস, এনসিওস, সোলজার্স তাদের বুলেটকে ঘুরিয়ে দিয়েছিল। কার বিরুদ্ধে? কার বিরুদ্ধে? আমাদের আমাদের সন্তানের বিরুদ্ধে একটা রাইফেল তাক করেনি। আপনি জেনারেল ওয়াকার অসাধারণ একটি সিদ্ধান্ত নেওয়ার পর জাতি যখন এই সেনাবাহিনীর উপর ডিপেন্ড করছে, যে সেনাবাহিনী যখন জুডিশিয়ারি বা ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে যখন ডেপ্লয়েড আছে সারা বাংলায়, যখন একটা অস্থির বাংলাদেশের বিরুদ্ধে প্রপাগান্ডা চলছে, মানে প্রতিদিন প্রতি মুহূর্তে ভারতের প্রায় হাফ এ ডজন এমনকি ডজন মিডিয়া, টেলিভিশন প্রপাগান্ডা চালিয়ে যাচ্ছে এবং বিভিন্ন ভেস্টেড কর্নার এবং প্রায় এক কোটি থেকে দু কোটি awamileague যখন ঘাপটি মেরে আছে, পালিয়ে আছে, এখানে বিধান মল্লিক সেজেছে ভারতে, যে ওরা যখন প্রপাগান্ডা চালাচ্ছে তখন আপনার আরো রেসপন্সিবল হওয়া উচিত। আমি মনে করি বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে যে কথাবার্তা হয়েছে তার মধ্যে একটি স্টেটমেন্ট আমি দিতে চাই। ব্যারিস্টার ফুয়াদ, তার বক্তব্যকে আমি অ্যাপ্রিসিয়েট করি, তার যে স্পিরিট তাকে অ্যাপ্রিসিয়েট করি, তার যে যে কথাবার্তা জাতি শুনে সেটিকে অ্যাপ্রিসিয়েট করি। কিন্তু ব্যারিস্টার ফুয়াদ বলেছে যে আমি বুকি বুকে গুলি নিয়ে আমি আমি বুকে বুক চেতে গুলি নিয়ে আমি ক্যান্টনমেন্ট উড়িয়ে দিব। ব্যারিস্টার ফুয়াদের এই বক্তব্যকে আমি তীব্র নিন্দা জানাই। আপনি ক্যান্টনমেন্ট ওরা উড়িয়ে দেওয়ার মতো কোনো যোগ্যতা রাখেন না। সুতরাং next time, Barrister Fuad, if you talk like that, I have been talking from thousand eight thousand kilometer. এই এই বিপ্লবে প্রতিদিন এই ফেস the পিপুলের মাধ্যমে, এই মিস্টার সাগরের মাধ্যমে আমি সেনাবাহিনীকে ওয়ার্নিং দিয়েছি। বাট আমার সেনাবাহিনীকে নিয়ে next time if you speak like that, then you will face some other music. অর্থাৎ আপনি গণতন্ত্রের কথা বলে সন্ত্রাসী কথাবার্তা আর বলবেন না। You are a barrister, mind your language. এবার আসছি আমি ফাইনালি প্রপাগান্ডা নিয়ে, যে সেনাবাহিনী নিয়ে যে গুজব রটছে, গুজব based on any propaganda based on some truth. So truth হলো যে এখানে ছশো ছাব্বিশ জন নাই। ট্রুথ হলো সেনাবাহিনী প্রধান তিনি বলছেন যখন মেজর ছিলেন তখন তিনি অপারেশনে হাজির ছিলেন, ডেপ্লয়েড ছিলেন, তিনি সেনা সাজে যুদ্ধ সাজে ছিলেন, তিনি তখন এই ওয়াল টপকিয়ে কিংবা গেট দিয়ে কিংবা একটা রকেট লঞ্চার থ্রো করে কিংবা একটা ট্যাঙ্ক নিয়ে ঢুকতে পারেন নাই। কেন পারেন নাই সেটি উত্তর দিবেন তিনি। He cannot say full stop, no ifs and buts. General Waker, you cannot speak যেটা ট্রায়ালে আছে, যেটা লিগেল প্রসিজারে আছে, এটা আপনি বলতে পারেন না। সুতরাং আপনার বক্তব্য হতে হবে রেসপন্সিবল, আপনার বক্তব্য হতে হবে দারুণভাবে জাতি যাতে অ্যাপ্রিসিয়েট করে। কারণ আপনি কাজ করছেন, আপনি পাঁচ তারিখ থেকে ছত্রিশ জুলাই থেকে আপনি কাজ করে যাচ্ছেন, আপনাকে সবাই অ্যাপ্রিসিয়েট করছে, আমি অ্যাপ্রিসিয়েট করেছি। আমি সাতাইশে জুলাইতে বলেছিলাম ব্যারিস্টার ওয়াকার, আপনার বিচার হবে, you cannot shoot. আপনি you are supposed to army is supposed to protect the nation, not to kill the boys and girls. সুতরাং আজকে আমি বলছি, আপনি ডেপ্লয়েড আছেন, আপনার আর্মি ডেপ্লয়েড আছে, তাদেরকে আরো প্রোঅ্যাক্টিভ হতে হবে, তাদেরকে আরো সুন্দরভাবে দায়িত্ব পালন করতে হবে। আমার ডিস্ট্রিক্টে আমি যখন ডাক দিলে পাই না, আমি যখন কোঅর্ডিনেশন কনফারেন্সে কাউকে পাই না, তখন আমার প্রশ্ন জাগে তারা কোন ধরনের ইনস্ট্রাকশন। আর্মি আজকে এই থার্টি সিক্স জুলাইতে যে মাইলস্টোন সৃষ্টি হয়েছে, জাতির জন্য একটি সুযোগ সৃষ্টি হয়েছে। দুদিন আগে যে ডক্টর ইউনূস, আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা যে বক্তব্য রেখেছেন, তিনি জাতিকে একটি প্রশান্তি দিয়েছেন। এই জাতি আনন্দ পেয়েছে, উপভোগ করেছে। এই রমজানে আমরা এনজয় করছি, সাধারণ মানুষ, আঠারো কোটি মানুষ রমজানে এনজয় করছে দ্রব্যমূল্য, রমজানে এনজয় করছে ইলেকট্রিসিটি। আমি এই নেত্রকোনায় বসে ডিসরাপশনের মধ্যেও আমি ক্যানাডিয়ান এই যে ফেস the পিপলের সাগরের মুখোমুখি হয়ে কথা বলার সুযোগ পাচ্ছি। সুতরাং আমার বক্তব্য হলো, এই মুহূর্তে আমি এই বচসা কিংবা এই যে সামথিং লাইক প্রপাগান্ডা, এই যে গুজব, এগুলা থেকে বিরত থাকার জন্য অনুরোধ করছি জাতির এই ফুয়াদ মার্কা ব্যক্তিদেরকে। আর যে কোনো ব্যক্তি, আপনারা be very careful, it's my request, আমার অনুরোধ যে বাংলাদেশ সেনাবাহিনী is an institution. রণাঙ্গন থেকে শুরু করে এই ছত্রিশে জুলাই ক্যাপ্টেন্স, লেফটেন্যান্টস, জেসিওস, এনসিওস, সোলজার্স তাদের বুলেটকে ঘুরিয়ে দিয়েছিল। কার বিরুদ্ধে? কার বিরুদ্ধে? আমাদের আমাদের সন্তানের বিরুদ্ধে একটা রাইফেল তাক করেনি। তাই সেনাবাহিনীর প্রতি কৃতজ্ঞ থাকতে হবে, সেনাবাহিনীকে উৎসাহিত করতে হবে, অ্যাপ্রিসিয়েট করতে হবে। You must know how to appreciate the army. This army is originated from the field and it will fight till the last. যদি যে ইন্ডিয়া বিকামস ফানি, তাহলে এই আর্মি will fight, নেতৃত্ব দিবে, আঠারো কোটি মানুষ ঝাঁপিয়ে পড়বে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য। সুতরাং আজকে বাংলাদেশ সেনাবাহিনীকে নিয়ে আর একটি আর একটি সমালোচনা আমি প্রত্যাশা করি না। আমি একজন সেনা অফিসার হিসাবে, প্রাক্তন সেনা অফিসার হিসাবে, আমি একজন রাজনীতিক কর্মী হিসেবে, বিএনপির একজন কর্মী হিসেবে আমার বিএনপির প্রত্যেকের কাছে আশা করব যে সেনাবাহিনী নিয়ে রেসপন্সিবল, দায়িত্ববান হতে হবে। সেনাবাহিনীর প্রতি যাচ্ছে তাই বলা যাবে না। পাশাপাশি জেনারেলদেরকে দায়িত্ব কাঁধে নিতে হবে। যে কোনো ডিস্ট্রিক্টের যে কোনো অসহায় অবস্থায় সাধারণ মানুষের পাশে ব্যাটালিয়নকে দাঁড়াতে হবে। আমি একই সাথে বলতে চাচ্ছি, সশস্ত্র বাহিনী, আর্মি, নেভি, এয়ারফোর্স প্রত্যেককে দায়িত্ব নিয়ে কাজ করতে হবে। সুতরাং আজকে এখন এই মুহূর্তে সাগর ভাই আমাকে শুনতে পাচ্ছেন?
জি, শুনতে পাচ্ছি, হ্যাঁ, শেষ করবেন, হ্যাঁ।
শোনা যাচ্ছে।
সো আমি আমি আর বেশি সময় নিব না। আমার কো স্পিকাররা অসংখ্য ধন্যবাদ। আপনারা আমার আমার উত্তেজিত কণ্ঠে আপনারা অনেক কিছু শুনছেন।
জি,
আমি যে বিষয়টা বলতে চাচ্ছি, ইন্দো প্যাসিফিক রিজিয়নে, অর্থাৎ ভারত প্রশান্ত মহাসাগরীয় এলাকায় China is very important as well India, but Bangladesh also physically, Bangladesh also, বাংলাদেশও এটি ভূ ভূ রাজনৈতিক প্রেক্ষাপটে খুবই গুরুত্বপূর্ণ।
জি, না, স্পষ্ট। হুম। hmm.
এবং আমাদের সৌভাগ্য, আঠারো কোটি মানুষের সৌভাগ্য, এই মুহূর্তে ডক্টর ইউনূসের মতো গ্লোবাল লিডার এখন চায়না ভিজিট করছে। বাংলাদেশের আঠারো কোটি মানুষের রিপ্রেজেন্ট করছেন তিনি, তিনি আমাদের গর্ব, আমাদের জাতির গর্ব, এবং আমাদের এই হাজার বছরের একজন গৌরবান্বিত একজন ব্যক্তিত্ব চায়না ভিজিট করছে। China plays a vital role. স্বাধীনতার পর থেকে স্বাধীনতার পর থেকে বিশেষ করে পঁচাত্তর থেকে চাইনিজ ওয়েপন দিয়ে আমরা প্রশিক্ষণ নিয়েছি। বাংলাদেশ সেনাবাহিনী চাইনিজ ওয়েপনের উপর ভিত্তি করে এটার স্ট্র্যাটেজি তৈরি করেছে। সুতরাং ভারতের পেটে ব্যথা হবে না, এটা কি করে হয়? ভারতের পেটে ব্যথা হবে, ভারতের পেটে ব্যথা হোক, মাথা ব্যথা হোক, সবকিছু হতে থাকুক, বা চায়নার সাথে বাংলাদেশের যে নতুন ব্রিজ তৈরি হবে, সেই ব্রিজটি সারা পৃথিবী এখন এই মুহূর্তে দেখবে। এবং আমার বিশ্বাস আমার বিশ্বাস Doctor Yunus, I salute you, you take your decision on behalf of এই এই আঠারো কোটি মানুষের পক্ষে আপনি সিদ্ধান্ত নেন, এবং আমরা আপনাকে স্বাগত জানাবো। আপনি যেমন রেড কার্পেট স্বাগত দিচ্ছেন, আমরা এর সাথে রেড, ব্লু, হোয়াইট সব কার্পেট দিয়ে আপনাকে স্বাগত জানাবো। Thank you very much.
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, জনাব মেজর সাঈদ সিদ্দিকের সাথে আপনার একমত কিনা আপনাদের মতামত জানাবেন।